এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল, সোনার মতন মুখ পুচুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি ওষায় সোনা মুখ তার আমার নয়ন ভরি লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি মোর থামাশা করিত শত এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসে ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে আমার গালার হাটে তোর মুচ বেচি পয়সা করি দেরি পুঁতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না শোনো দাদু সেই মাজন তামাক দাদি যে তোমার কত খুশি হতো নথ কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি চেহে থাই কেঁদে আঁখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমায় রয়েছে হাত জোর করে দোয়া মাং দাদু খোদা দয়াময়, আমার নাজেল হয় তারপরে শূন্য জীবনে যত আছে পারি যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কাপড়ের অঙ্ক হৃদয়ে আঁকে গনিয়া গনিয়া ভুল করে গণি সারা দিন রাত জাগে এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়াই চোখের চলে মাঠিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগায়ে বুক আয় আয় দাদু গলা গলে ধরে কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপ যে ঘুমায় এইখানে তোর মা তুই কি করিব দাদু পড়াচ্ছে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আছে কী যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা সৌ সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যাবে বয়ে তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াইয়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বন পথে যেত ছোরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠ খানি ভরে পথ দিয়ে যেতে কেউ পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আছালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাকে তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা রলো হাতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোঁটায় ফোঁটায় দুইটি কণ্ড ভেজায় নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যাথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খানি রে ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরুায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া আদায় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশ ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত নাজেল করি ওয়াজিকে আমার বাপ মায় এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে বেয়ে দিয়েছিনু কাজেদের ঘরে বনিয়াদে ঘর পেয়ে এত আদরের বুঝিরে তাহারা তো না মোটে হাতেতে যদিও না মারিতো তারে শত সতজে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে চাই মোড়ে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহিকে ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম একসাথে সেই সোনামুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত হাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানি তো হায় তাহার পরাণে বাজিবে মরণ বিন কে জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়াছি দেখে যাও তাদু ধীরে ব্যথা তোরা সেই হতভাগিনী রে বাসে নাই কেউ ভালো কবরে তাহারে জড়াই রয়েছে বুনো ঘাস কালো বনের ঘুঘোরা উহ উহ করে কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বেন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া ময় আমার বুঝির তরে যেন গো ভেস্ত নাচেল হয় হেদাই ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দাঁড়বে ছোট বয়সেই মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাই যাচ্ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম যাবে যে তোমার তাদের মুখখানি মোর হৃদয়ে উঠিত চে বুকে তা হারিয়ে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাঁছেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা দিন কেন কচনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত তেমন আছে জানি সাপের দংশন পেয়ে মা মারে চলে গেছে আপন হাতেতে সোনার প্রতিমা খবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে কবরের পাশে আরো কাছে আয় তা কথা কষ না গো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধান ঘন আবিরের রাগে এমনি করিয়া লুটাইয়ে পড়িতে বড় সাত আজ জাগে মজিদ হইতে আজান আঁকিছে বড় সকরুণ সুর মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর জোর হাতে তা তু মনাজাত কর আয় খোদা রহমান ভেস্তে না জেল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ